জয় গুরু বন্ধুরা, কাকে নিয়ে যাচ্ছি দেখুন, আমাদের কাকুকে। কখনো কখনো একটুখানি কাস্টমারদের নিয়ে যাই, একটু মন খুশি করতে হবে না? দেখতে পাচ্ছেন কাকু যাচ্ছে খুব আনন্দ করে। কি কাকু, তাই তো? হ্যাঁ, কি রে, ভালো লাগছে? আনন্দ এনজয় সবসময় থাকবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমাদের পুরনো লোক, সিনিয়র লোক আমাদের সঙ্গে সব সময় থাকে, আর আমরা আনন্দ একদম, বুঝলেন তো, বুঝলেন অনেক কিছু।
চণ্ডী আমার ছেলের মতো।
অন the road গাড়ি চালাতে চালাতে কাউকে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ফুল এনজয়, সব সময় আমরা আনন্দ থাকি। আপনারাও বন্ধুরা আনন্দ সব সময় থাকবেন, কি কাকু তাই তো?
হ্যাঁ, সব সময়।
আনন্দ থাকা দরকার, সব সময় আনন্দ থাকুন। জয় গুরু। তো বন্ধুরা, যিশু ঠাকুরের লোক আমরাও কাকুকে নিয়ে এসেছি, কাকুকে নিয়ে গাড়িটা বের করছি, দেখতে পাচ্ছেন একটু গাড়িটা স্টার্ট ফেস্টার্ট করে টাইট ফাইট করে রাখছি, মার্কেট খারাপ তো। কাকু দাঁড়িয়ে আছে অপেক্ষা করছে, আর আমি গাড়িটাকে একটুখানি ঠিক একদম দেখে নিচ্ছি টিপটপ আছে কিনা। প্রত্যেকজনের গাড়িতে গিয়ে আমি দেখে নিই টিপটপ আছে কিনা, আমাদের যত পুরনো কাস্টমার যারা আছে, বুঝছেন তো। আজকের মতন ছোট টপিক, জয় গুরু। দেখতে থাকুন, আরো সুন্দর থাকা চাই আপনারা, ঠিক আছে? চলো বন্ধুরা, কাকু বসে পড়েছে গাড়িতে, হ্যাঁ
আমি আমি আমার বড় ছেলের সঙ্গে বসে আছি, চণ্ডী হালদার, এ আমার বড় ছেলে,
দেখতে পেলেন তো, বুঝতে পারলেন তো? এরম এরম কিছু কিছু কাস্টমার আছে একদম নিজের আপন করে নেবে, আপন, বুঝতে পারলেন?
আপন, এ আমার আপন হচ্ছে।
আপনারাও প্রত্যেকটা লোককে ভালোবাসা দিন, রিটার্ন নেওয়ার চেষ্টা করবেন না, রিটার্ন আপনাকে জয়গুরু দেবে, বোঝা গেল?
হ্যাঁ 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 হ্যাঁ। আর আর দ্বিতীয়, হ্যাঁ হ্যাঁ, আর দ্বিতীয় কথা, চণ্ডীকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে, চোখ বন্ধ করে।
আর এখানে যিশু ঠাকুর আছে, যিশু ঠাকুরও দেবে। হুম, বোঝা গেলেন কি বললো? একদম যার জিনিস সেটা পড়ে থাকবে।
হ্যাঁ
চণ্ডী হালদার এমনিতে উঠিনি, আরো মার্কেট গরম করবে, দেখতে থাকুন, মেহনত করা ছেলে।
হ্যাঁ হ্যাঁ। আশীর্বাদ, আশীর্বাদ করো আমার ছেলে যেন একদম টপ মোস্ট এখানকার বিজনেসম্যান হয়, কলকাতার টপ মোস্ট।
দেখা যাক, কাকুর ভালোবাসা চলছে, প্রত্যেকটা লোককে ভালোবাসা দিয়ে যাচ্ছি।
আশীর্বাদ করুন।
আশা করি জয়গুরু ঠাকুর কি করবে জানি না। চলো বন্ধুরা, আজকে আমাদের শেষ করি, কাউকে নিয়ে বেরোই। চলো কাকু, ঠিক আছে, let's go বলে দাও একবার।
Bye bye bye, let's go.
Bye bye, let's go বলে দাও, let's go. হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলে দিই, যদি রাস্তাঘাটে যদি চাকা জাম হয়ে যায়, টেস্টিং করবেন, দেখে নিন কিভাবে। যাচ্ছি, গাড়ি যাচ্ছে, গাড়ি যাচ্ছে, জোরে গেল, ঘাপ স্যাটেল, দেখে নিন ভালো করে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ঘাপ জোরে স্যাটেল, ঠিক আছে? স্যাটেলটা মারলে কি হবে, চাকা ফ্রি হয়ে যাবে। বর্ষাকালে এই প্রবলেমগুলো হয়, আপনারা কজন জানেন জানি না, তবু বলে দিলাম। গাম গুম দুবার তিনবার মারবেন, চাকা ক্লিয়ার। ওকে, জয়গুরু, দেখতে থাকুন। আর এই যে কাকু ভালোবাসা চলছে, টাটা।
পেট্রোল পাম্পে চলে এলাম, চৌরাস্তা পেট্রোল পাম্পে। এখানে আসুন আপনারা, টায়ারের লংজিভিটি যদি করতে চান তো টায়ারের কি কি জিনিস হচ্ছে সেগুলো একটু দেখে নিন, তবে টায়ার আপনাদের আরো বেশি ভালো সুন্দরভাবে চলবে। দেখতে থাকুন। ও গুড শট। সব রকম মেশিন আছে, চাকা খোলা, চাকা ফিটিং করা, এভরিথিং, তাই তো? ও লাভলি গো, হেভি করছো, পুরো জমিয়ে দিচ্ছ তো। আর এগুলো আটা, তাই তো? হ্যাঁ, মানে এই আটাটা দিলে কি লং লাস্টিং হবে?
হ্যাঁ, দু বছর পর।
পুরো গ্যারান্টি, দু থেকে আড়াই বছর ধরে রাখো, তাই তো? ও লাভলি গো, মারাত্মক লেভেল। বন্ধুরা আপনারা পারলে করুন, তাহলে বুঝতে পারবেন যে এর করার মজাটা কি। সবসময় চাকার আমাদের জীবনের হাতে নিয়ে সেই জীবনটা যে ঠিক রাখতে চান, আর সব কিছু সব চাকা স্ট্রং রাখার চেষ্টা করবেন। এই আটাটা গুলছে, গুলে দিয়ে দেবে। বন্ধুরা ছেনে নিল, এবার এই আটাটা দিয়ে দেবে, দেখে নিন। ও লাভলি গো, ও আর nice, good shot, shot nice গো, ভালো আটা দিচ্ছ। ও আচ্ছা, পুরো একদম টোটাল ঝেড়ে গেছে কাজ হচ্ছে, ঝেড়ে গেছে পুরো চাকা একদম নিউ হবে, নিউ
পুরোনোটা নতুন চোদ্দশো পনেরোশো, পুরোনো চারশো পাঁচশো।
একদম। হ্যাঁ, পুরো একদম ফুল টাইট হয়ে রেডি হচ্ছে, একটা ঝট করে আওয়াজ হবে। আরে কত হাওয়া ধরে। হ্যাঁ, ও গুড শট, বাবা নাইস। কেমন কাজ হচ্ছে দেখুন, পুরো চোখের সামনেই রেজাল্ট। কি কাজ হেভি হচ্ছে তো, একদম পুরো টাইট করুন। ওফ একদম লাভলি, পুরো গাড়ির চাকা থেকে শুরু করে এভরিথিং গ্রিস, ভালো করে গ্রিস করে দিও বড় ভাই, সুন্দর করে একদম। হ্যাঁ, পুরো একদম ঝাক্কাস থাকবে। এই প্লেটগুলো একটুখানি একবার রাউন্ড মেরে দিও পারলে, কেন তাহলে জংটা ধরবে না।
দেখতে পেলেন বন্ধুরা, গাড়ি একদম পুরো ফুল, সব খুলে চাকা খুলে ওকে করা হচ্ছে। ওকে তো করতেই হবে বন্ধুরা, ওকে না করলে তো মুশকিল হবে। ফুল ওকে। এরমভাবে আপনাদের সুখ দুঃখ আনন্দ সব কিছুই এন্টারটেনমেন্ট দিয়ে যাচ্ছি। দেখতে থাকুন, সুন্দর সুন্দর আরও মজাদার আপনাদের মারাত্মক গুছিয়ে দেবো, দেখতে থাকুন, ঠিক আছে? কাকু শুনে আবার হাসছে। ওকে, টাটা বন্ধুরা, ভালো থাকবেন।